গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় আমিও ভালো আছি। সবাইকে আমার পরিবারে স্বাগত এবং একরাশ বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি একটা ভিডিও, নতুন ভিডিও আজকে। আর গত কয়েকদিন আমি কোনো ভিডিও দিইনি, তো ভাবলাম আজকে একটা ছোট্ট করে ভিডিও হয়ে যাক। তো চলো সকাল থেকে দেখায় কি রান্না হচ্ছে আজকে। এখন আটা মাখিয়ে রেখেছি, রুটি হবে। আর এখন দেখো ভাজা হচ্ছে এখানে বিট, আলু আর পেঁয়াজ কলি একসাথে ভাজা হবে। তো রুটি দিয়ে খাওয়া হবে। তারপরে দুপুরের রান্না কী হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো জলখাবার রেডি, জলখাবার নিয়ে বসে পড়েছি। তো দেখো বিট, আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি আর রুটি। এটা মেয়ের, এটা আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। তো কার কার জলখাবার হয়ে গেছে একটু কমেন্ট করে জানিও। তো জলখাবার খেয়েই তারপরে রান্নায় যাব, দেখাবো কি কি রান্না হচ্ছে। তো সকালের জলখাবার হয়ে গেছে বন্ধুরা, এবার চলে এসেছি রান্নায়। তো চলো দেখাই রান্নায় আজকে কি জোগাড় করেছি, কি কি রান্না হবে। তো বেতে শাক কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আলু আমি নতুন আলু একটু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করেছি, ছাড়িয়ে নিয়েছি খোসাটা। আর এখানে আছে সবজি বেতে শাকের সাথে করব আলু, বেগুন, শিম। আর আছে পেঁয়াজ কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এখানে আছে আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। তো চলো রান্নাটা করি, লাস্ট তোমাদের আবার দেখাবো। তো বন্ধুরা দেখো শাকটা আমার হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে শাকটা নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমি ডিম ভাজা বসিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম শীতের দিনে খুব ভালো লাগে, গরমের সময় তো পাওয়া যায় না খুব একটা। দেখো ডিম ভাজাটা তুলে নিয়েছি, তারপর তেল গরম করে দিয়ে দিয়েছি সাদা জিরে ফোড়ন, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এখন এই পেস্ট করা মশলাটা, আদা, জিরে, টমেটো আর রসুন। এরপরে দিয়ে দিয়েছি যখন লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন, পরিমাণ মতো নুন। ভালো করে কষাতে থাকবো। তো মশলাটা দেখো আমার কষানো প্রায় হয়েছে, দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি দেখো, এবার বেশ খানিকক্ষণ আবার কষাবো, তারপর জল দিয়ে দেবো, জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। তো দেখো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো দেখো কি করেছি, বেতে শাক করেছি, এই ডালটা অবশ্য কালকে। আর করেছিলাম বিট, আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছিলাম, ওটা রয়ে গেছে। আর করেছি হাঁসের ডিমের ঝোল। কালারটা কেমন হয়েছে বন্ধুরা বলো, দেখে নিশ্চয়ই তোমাদের খেতে ইচ্ছা করছে। যার যার খেতে ইচ্ছা করছে প্লিজ চলে আসো। আর কে কে হাঁসের ডিম খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও।
তো আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আগামীকাল নতুন এক ভিডিওর সাথে। টাটা।